কি রে,
কি কি হয়েছে?
আজকে এত তাড়াতাড়ি? এই তো গেলি স্কুল, কটা বাজে এখন?
আজকে নেতাজির জন্মদিন ছিল।
দাঁড়া, তোকে দেখাই তো যাচ্ছে না রে মা, দাঁড়া আয় ঘরে আয়। বারোটা বাজে, এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল?
আজকে নেতাজির জন্মদিন ছিল তাই। আচ্ছা,
আচ্ছা, তা কি করালো?
আগে আমাদের জনগণ করালো, তারপরে আসলাম, এসে কিছুক্ষণ পর জন জনগণ করালো, তারপর হচ্ছে নাম লেখালো, তারপরে হচ্ছে নেতাজিকে দুটো ফুল দিয়ে নমস্কার করতে হলো, তারপর আমাদের বার্থডে দিল।
হ্যাঁ,
তারপর যখন ছুটি হবে, তারপরে এরকম জোরে বৃষ্টি পড়েছে, আর ছুটি অনেকক্ষণ পর আমাদের যেতে হলো, বৃষ্টি অনেকক্ষণ পর কমলো বৃষ্টি, তারপরে বাড়িতে আসলাম।
বাড়িতে আসলি। ও তাই বলি যে তোর আজকে এত তাড়াতাড়ি ছুটি কেন হলো? তো ভালো করে প্রণাম করেছিলি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন এবার চেঞ্জ করে নিবি।
হ্যাঁ।